এই পৃথিবীরই আমাদেরই এক ভূখণ্ডের মুসলিম ভাই এবং বোনেরা বমার আওয়াজে আহত ব্যক্তিকে মেডিকেলে নিয়ে যাওয়া নিহতের জানাজা এবং দাফন গৃহহীন ঘর হারা খোলা আকাশের নিচে তাবুতে খাদ্যের সংকট পানির সংকট বিদ্যুতের সংকট ইত্যাদি অসংখ্য সমস্যা বিপদ আপদ মাথায় নিয়ে তাদের ঈদ এবং তাদের রামাজান অতিক্রম করেছে সেই সমস্ত দুঃখ ভারাক্রান্ত আল্লাহ সব তাআলার অসহায় বান্দা এবং বান্দি তারা যে অঞ্চলে বসবাস করছে সেই অঞ্চলের সংক্ষিপ্ত ইতিহাস এবং তা থেকে আমাদের শিক্ষণীয়

যে তিনি আল্লাহ সুবহানাহু তাআলার বান্দগীতে আল্লাহ সুবহানাহু তাআলার দাসত্বে সর্বোচ্চ স্থানে পৌঁছে গেছিলেন আমরাও আল্লাহ সুবহানাহু তাআলার বান্দা ইবাদুল্লাহ সবাই আল্লাহর বান্দা কিন্তু আমরা নাম কা워서 আল্লাহর বান্দা কাজে কর্মে দেখা যাচ্ছে শয়তানের বান্দা ঠিক তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের सर्वश्रेष्ठ সম্মান এটিই যে তিনি আল্লাহ সুবাহ বান্দিগি এবং দাসত্বের শীর্ষ চূড়ায় পৌঁছে গেছেন এই জন্য আল্লাহ তাকে নিজের বান্দা হিসেবে সম্বোধন করছেন আল্লাহ সুবাহ তার বান্দাকে রাতের বেলা সফর করিয়েছেন রাতের বেলা সফরকে আরবিতে বলা হয় ইসরা আসরা রাতে সফর করিয়েছেন কোথায় থেকে মিনাল মসজিদ হারাম মসজিদ হারাম মক্কা থেকে ইলাল মসজিদ আকসা দূরবর্তী মসজিদ পর্যন্ত আকসা শব্দের অর্থ হচ্ছে দূরবর্তী যেহেতু মক্কা থেকে মসজিদ আকসা দূরে এই জন্য মক্কার মানুষ মসজিদ আকসাকে মসজিদ আকসা বলতো যে দূরের মসজিদ হিসেবে সম্বোধন করত সেটি আল্লাহ সুবাহ কোরআনে তুলে ধরেছেন কোন মসজিদ আকসা এই পয়েন্টটা হচ্ছে আমাদের জন্য আজকের এই আলোচনার মূল অংশ যে কারণে আয়াত তুলে ধরা আল্লাদি বারখানা হাওলা যেই মসজিদে আকসার চারিদিক আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে দিয়েছি আল্লাহ আকবার সেই বরকত সীমাবদ্ধ না সীমাহীন তা আল্লাহ সুহান আউতালা কোরান মাজিদের আরাক আয়াত বলছেন ওয়ানাজ জাইনাহু ওয়ালুতান আমি এই মাটিতে যে মাটির কথা আমরা এখন বলছি মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি কাকে ইব্রাহিমকে এবং ইলাল লুতকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি ম এবং লুতকে ওই মাটিতে আশ্রয় দিয়েছি যেখানে বরকত রেখেছি সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ আল্লাহ কোরআনে বলছেন যেই মাটিতে আমি আল্লাহ বরকত রেখেছি সীমাবদ্ধ নয় শুধু ফিলিস্তিনবাসীর জন্য নয় শুধু মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী মানুষদের জন্য লীল আলামিন। সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছে আর ইব্রাহিম এবং লুতকে কিভাবে আশ্রয় দিলেন আলি সালাম লুত আলী সালাত আপনারা জানেনি যে মসজিদ আকসা বা জেরুজালিম থেকে দূরবর্তী কোনো অঞ্চলে লুত আলহ সালামের শহর ছিল বর্তমান গবেষকদের দাবি অনুযায়ী জর্ডান বা জর্ডানের ডেড সি অঞ্চল শহরকে কারণে আল্লাহ উল্টিয়ে যার উঁচু স্থান নিচু করে দিয়েছেন এবং নিচুটা উঁচু করে দিয়েছেন উল্টিয়ে দিয়েছেন এবং তাদের উপর বৃষ্টি বর্ষণ হয়েছে আগুনে অগ্নি বৃষ্টি বর্ষণ হয়েছে তো এই ধ্বংসযজ্ঞ চালানোর পর লুত আলাই সালাতামকে আল্লাহ কোথায় আশ্রয় দিলেন লুত আলাই সালামকে যে আল্লাহ বাঁচালেন তার সাথে থাকা ইমানদারদের বাঁচালেন তো আল্লাহ বলছেন আমি তাদেরকে এই ধ্বংস থেকে বাঁচিয়ে এই পবিত্র ভূমিতে আশ্রয় দিয়েছি যেটা মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল আর একজন কাকে আশ্রয় দিয়েছি না হু হায়ের মার্জি হচ্ছে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিসালাতামকে আশ্রয় দিয়েছি কিভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু পিতৃস্থল হচ্ছে বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে অনতিদূর যেই বাগদাদকে আল্লাহ সুবহানাহু ওয়া কোরআন বলেছেন বাবেল ওয়া মাউনাযিলা আল্লাহ দুইজন ফেরেশতা অবতীর্ণ করেছিলেন হারুত এবং মারুত নামে বিবাবেল বাবেল নগরীতে অবতীর্ণ করেছিলেন সেই বাবেলকেই আজকে বলা হয় বাগদাদ এই বাগদাদ বা বাবেল নগরের নিকটবর্তী কোন অঞ্চল হচ্ছে ইব্রাহিম আলী সালাতামের পিতৃপুরুষের আবাসস্থল যখন ইব্রাহিম আলহ সালু সালামের পিতা তাকে তার বাড়ি থেকে বের করে দিলেন তথা বাগদাদ থেকে বের করে দিলেন তথা ইরাক থেকে বের করে দিলেন তখন আল্লাহ কোরআনে বলছেন আমি ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি এই পবিত্র মাটিতে আল্লাহ তথা মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যেটাকে রাসুল সাল্লাহ আলি হাদিসে বলেছেন শাম সিরিয়া আজকের শাম রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লামের শাম নয় রসুল্লাহ আলী ও যতবার শাম বলবেন ততবার আজকের সিরিয়া তার সাথে আজকের ফিলিস্তিন আজকের লেবানন আজকের জর্ডান আজকের ইসরায়েল এই চার পাঁচটা সকল রাষ্ট্রগুলো রাসুল সাল্লা সাল্লামের শামের অন্তর্ভুক্ত একই এরিয়া একই অঞ্চল একই কালচার ব্রিটিশরা ছোট্ট ছোট্ট টুকরা করে ভেঙ্গে ভেঙে ভেঙ্গে ভেঙ্গে তার মধ্যে থেকে উনিশশো সালে মধ্যপ্রাচ্যের বিসোরা ইসরায়েলকে তৈরি করেছে যেমনভাবে উনিশশো সালে এই বিশাল মুসলমানদের ভারত উপমহাদেশকে ভেঙ্গে টুকরো করে হিন্দুত্ববাদী ভারত তৈরি করেছে ঠিক মুসলমানদের বিশাল আরব স্বাধীন অঞ্চলকে ভেঙ্গে টুকরো টুকরো করে ইসরায়েলকে তৈরি করেছে এক বছরের ব্যবধান উনিশশো এবং উনিশশো আর আল্লাহ সুহান আবার পবিত্র কোরআনে বলছেন যা কাকতালীয় ভাবে মিলে গেছে আল্লাহ সুহান আবার পবিত্র কোরআনে বলছেন যে মোমিনদের উপর যারা নাজ আদাওয়া শত্রুতার দিক থেকে মোমিন এবং মুসলমানদের উপর সারা পৃথিবীর সকল জাতি গোত্র ধর্ম বর্ণকে ছাড়িয়ে যাবে দুইটা গোত্র একটা হচ্ছে আজকের যুগের জায়নিস্ট্রা আর একটা হচ্ছে আজকের যুগের ব্রাহ্মণবাদীরা এবং ব্রাহ্মণ্যবাদীরা যা শত্রুতা করবে পৃথিবীর আর কেউ সেই শত্রুতা করবে না এটা আমি বলিনি আল্লাহ বলছে তো সেই শত্রুতা করার কাকতালীয় ভাবে সময় কালো মেলে গেছে উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো এই জন্য আমার কিছু বক্তব্যে বলা আছে যে বাংলাদেশের মধ্যে গাজা হওয়ার সকল সম্ভাবনা বিরাজমান যদি ইল্লামান রাহমা রব্বি যদি আমার প্রতিপালক আল্লাহ সবানা আমাদের প্রতি দয়া না করেন সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম আলোচনা করছিলাম এই মাটির পবিত্রতা এই মাটির মহত্ব সম্পন্ন এই মাটিকে যে পবিত্র মাটি হিসেবে ঘোষণা করা হয়েছে সেটিও আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন আল্লাহ হাসুফান যখন বানু ইসরাইলকে আদেশ দিচ্ছেন যে তোমরা বিজয়ের জন্য যুদ্ধের জন্য এগিয়ে যাও প্রবেশ করো এই শহরে তখন আল্লাহ হাসু পবিত্র কোরআনে এই শহরকে সম্বোধন করেছেন উদ আর মকাদ্দ তোমরা এই পবিত্র নগরীতে প্রবেশ করো যেখান থেকে আমরা বলি বাইতুল মোকাদ্দাস আল্লাহ কোরআন মাজিদে বলেছেন আল আরবুল মোকাদ্দাসা পবিত্র ভূমি আল্লাহ কোরআনে বলছেন আমি এই মসজিদ আফসা এবং তার চারপাশে বরফত রেখেছি মহান আল্লাহ সুবাহান কোরআন মাজিদে বলছেন এই মাটিতে সমগ্র পৃথিবীর জন্য বরফত রেখেছি মহান আল্লাহ সুবাহ তালে কোরআন মাজিদে বলছেন এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি ইব্রাহিমকে এই মাটিতে আমি আশ্রয় দিয়েছি লুদকে আলাই সালাম সম্মানিত উপস্থিতি তাহলে ইব্রাহিম আলিহ্সাল্লামের দারুল হিজরা দারুল হিজরা মানে যেখান থেকে আমি যেখানে হিজরত করেছি মোহাম্মদ সাল্লি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন এই জন্য মদিনা শেষ নবী মোহাম্মদের দারুল হিজরা এই জন্য মদিনার প্রতি মোহাম্মদ সাল্লাহ আলিহিহাসাল্লামের ভালোবাসা ছিল সীমাহীন এই জন্য ইসলাম তিয়ামত পর্যন্ত টিকে থাকবে কোথাও যদি না থাকে মদিনায় থাকবে ঠিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম তার পিতা ইব্রাহিমের দারুল হিজরা ইব্রাহিম আলী সাল্লাতামের দারুল হিজরা শাম সম্পর্কে হক যেমন মদিনায় থাকবে হক তেমন শামে থাকবে তার ভবিষ্যৎবাণী করতে গিয়ে রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ বারিকা ফি শামে না হে আল্লাহ আপনি আমার পিতা ইব্রাহিমের দারুল হিজরা সিরিয়াতে বরকত দান করুন

কিয়ামত পর্যন্ত হকের উপর লড়াইরত থাকবে পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে চাইলেও ক্ষতি করতে পারবে না এই হাদিসের বিভিন্ন রেওয়ায়তে রসুল্লাহ সাল্লাম বলেছেন তোমরা যদি তাদেরকে খুঁজতে চাও তাহলে শাম সিরিয়ার মাটিতে খুঁজো তাহলে কি বোঝা গেল আল্লাহর নবীর দারুল হিজরা মদিনায় যেমন হক থাকবে কেয়ামত পর্যন্ত ইমান এবং ইসলাম থাকবে ঠিক রাসূল সাল্লামের পিতা ইব্রাহিমের দারুল হিজরা শামে কিয়ামত পর্যন্ত হক থাকবে সম্মানিত উপস্থিতি এই মসজিদ আফসার ইতিহাস কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে বলেন ইন্না আউওয়াল বাইতু নাস বিমক্কা সারা পৃথিবীর মানুষের জন্য ইবাদত হিসেবে প্রথম যে মসজিদ তৈরি করা হয়েছে সেটা মক্কা কোরআনের আয়াত তো সাহাবিরা রসুল সাল্লাসাল্লামকে জিজ্ঞেস করছে আল্লাহ নবী প্রথম মসজিদ যদি মক্কার হারাম হয় তোমা আইয়ু তাহলে মক্কার হারামের পর দ্বিতীয় পুরাতন মসজিদ কোনটা সহি বোখারির হাদিস আলাইহি সাল্লাম উত্তরে বলছেন দ্বিতীয় পবিত্র মসজিদ পুরাতন মসজিদ হচ্ছে মসজিদ আফসা সাহাবি জিজ্ঞেস করলেন কামবাইনা হুমা আল্লাহর নবী মক্কার মসজিদে হারাম আর জেরুজালেমের মসজিদ আফসা এই দুইটার মধ্যে দূরত্ব কতদিনের আল্লাহর নবী বললেন আর না আম চল্লিশ বছরের ব্যবধান এই জন্য পৃথিবীর স্থানে যাওয়ার উদ্দেশ্যে এবাদতের উদ্দেশ্যে সফর করলে নেকি হবে পৃথিবীর এমন তিনটা পবিত্রতম স্থান যেই স্থানে এবাদত করার উদ্দেশ্যে সফর করলেন এই তিনটা পবিত্রতম স্থানের একটা হচ্ছে মক্কার হারাম একটা মদিনার মসজিদে নববী আর একটা জেরুজালের মসজিদে আফসা কিন্তু দুর্ভাগ্য আমাদের হতভাগা আমাদের জেনারেশন কেননা আমাদের পূর্বপুরুষরা এই সৌভাগ্যে মন্ডিত ছিলেন যে তারা হজ সফরে গেলে একসাথে তিনটা পবিত্র মসজিদেই আদায়ের সুযোগ পেতেন আর দুর্ভাগ্য আমাদের যে আমরা দুইটা মসজিদে সালাত মসজিদ থেকে আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে আমাদের কর্মফলের কারণে সম্মানিত উপস্থিতি এই মসজিদ কেন্দ্রিক আর দুইটা সংক্ষিপ্ত ইতিহাস বলে এই পরিস্থিতির কারণ কী এবং আমাদের শিক্ষা কি সেই দিকে এগিয়ে যাবো আর দুটো সংযুক্ত ইতিহাস কি সোলাইমান এবং দাউদ আলিহ সালাম সমগ্র ব্যাপী যে মহারাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন যে রাজত্ব অতীতে কেউ কোনো দিন প্রতিষ্ঠা করেনি ভবিষ্যতে কেউ কোনো দিন প্রতিষ্ঠা করবে না সেই মহারাজত্বের হেডকোয়ার্টার সেই মহারাজত্বের রাজধানী ছিল এই জেরুজালেম এই মসজিদ আকসা এবং আজকের মসজিদে আকসার যে গ্রাউন্ড এই গ্রাউন্ড সোলাইমান আলিম সাল্লা তৈরি করা যে উঁচু এরিয়াটা সরজমিন থেকে যে উঁচু এরিয়ার মধ্যে খ্রিস্টানদের গির্জাও আছে ইহুদিদের সিনাগগও আছে মুসলমানদের কিবলি মসজিদও আছে কিবলি মসজিদটাই মূলত মসজিদ আকসা হিসেবে গণ্য হয় আর পুরো গ্রাউন্ডটা আল আর্জুল মোকাদাসা পবিত্র ভূমি হিসেবে গণ্য হয় কিন্তু পুরো মসজিদটাই মুসলমানেরা সালাত পুরো মুসলমানের মুসলমানরা তৃতীয় কি ঘটনা এই মসজিদের সাথে সম্পৃক্ত আপনারা সবাই জানেন একটা বললাম দাউদ এবং সোলাইমান আলিহি সালাতামের রাজত্বের রাজধানী হেডকোয়ার্টার তিনি জিনদের দিয়েই মসজিদ তৈরি করিয়েছেন কোরআনে আল্লাহ সুলহানা বলছেন সালাইম আলাই মৃত্যু বরণ অনেক দিন হয়ে গেছে তারপরও জেনেরা বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন কার্যক্রম চলতে থেকেছে দ্বিতীয় ঘটনা হচ্ছে বর্তমান বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি কাগজে কলমে নামকা প্র্যাকটিক্যাল নয় সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া মুশকিল যে খ্রিস্টান প্রকৃত খ্রিস্টান ধর্মের অনুসরণ প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া যাবে কিন্তু নামকাও আসতে কাগজে কলমে খ্রিস্টান ধর্মের পরিচয় দেয় এই দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ ধর্ম এই পৃথিবীর সর্ববৃহৎ ধর্মের যিনি নবী নবীসা আলাইহি সালাম বর্তমান পৃথিবী এসা আলাইহি সালামের জন্ম জেরুজালেমে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা মারইয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম যেই মসজিদের খেদমত করতেন সেই মসজিদ মসজিদ আকসা আল্লাহু আকবার এবং মারইয়াম আলাইহাস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তানকে প্রসব করছেন নির্জন অঞ্চলে গিয়ে মসজিদ আকসা থেকে এবং পুনরায় যখন শহরে প্রবেশ করছেন এবং তার কোলে তার দুগ্ধের সন্তান মানুষ তাকে জিজ্ঞেস করছে মা কানা আবু কে ইমর আসাউ ও মা কানা বাগিয়া তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না তোমার মাও ব্যভিচারী ছিল না তাহলে এই অবৈধ সন্তান কোথায় থেকে নাউজুবিল্লা তখন মারিয়া আলহ সালাতু ফা আশারাত ইলাই বাচ্চার দিকে ইশারা দিচ্ছেন যে বাচ্চার সাথে কথা বলো তখন তারা উত্তরে বলতেছে যে ওই ব্যক্তির সাথে কিভাবে কথা বলবো মানকানা ফিল মাহাদে সবিয়া। যে এখন মায়ের কোলে দুধ পান করে তার সাথে কথা বলার কথা বলার ঠাট্টা করা একই কথা এই কথা বলাও শেষ হওয়া ইসাল্লাম কোল থেকে বলে উঠছেন আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন আল্লাহ আমাকে নবী করেছেন তো বললাম খ্রিস্টানেরা একজন প্র্যাকটিক্যাল খ্রিস্টান নয় কেন যার নবী মুখ খুলেই বলছে আমি আল্লাহর বান্দা তাকে তারা বানিয়ে দিয়েছে আল্লাহর সন্তান ইসা মুখ খুলে বলছেন ইন্নী আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা তাকে বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহর সন্তান তাহলে কিভাবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান হতে পারে ইসা আলাইহিস সালাম বলতে বলতে বলছেন ওয়া উফানি বিসলাতি ওয়া যাকাতী মা দুমতু হাইয়া আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন আমি যতদিন বেঁচে থাকব মা দুমতু হাইয়া যতদিন বেঁচে থাকব ততদিন যেন সালা তার যাকাত আদায় করি আল্লাহ আমাদের নবীর কথা বলছি না ঈশ্বর এ সালাম আল্লাহ শুরুতেই মুখ দিয়ে আল্লাহ করছেন মায়ের ছোট বাচ্চা দুইটা জিনিস যায়নি একটা সম্মানিত এখানে একটু ছোট্ট বিরতি দিয়ে একটু সাইড লাইনের দিয়ে একটা কথা বলে আবার ফিরে আসতেছি এখানে আর একটা ছোট্ট জিনিস আমাদের শিখার আছে সেটা কি জানেন সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকা এখনো অতীতে তো আরো বেশি ছিল এই রেসিজম বর্ণবাদ কালার গায়ের রঙের উপর যে বর্ণবাদ প্রতিষ্ঠিত হয়েছে যে রেসিজম প্রতিষ্ঠিত হয়েছে এটা এখনো প্রকাশ্যে মাঝে মধ্যেও দেখা যায় অন্তরে প্রায় সবাই লালন করে যখন উঠা বসা করবেন সাক্ষাৎ করবেন কথা বলবেন তখন সেটা বুঝতে পারবেন আর অতীতে তো আরো বেশি ছিল কালো নিগ্র আফ্রিকানদের তারা গোলাম হিসেবে ব্যবহার করেছে যুগের পর যুগ কালের পর কাল শুধু গায়ের চামড়া কালো হওয়ার কারণ এখান থেকে শিক্ষণীয় কি ইসা সালাত জন্ম ইউরোপে হচ্ছে না আমেরিকায় হচ্ছে ঈসা ইসা জন্ম ইউরোপের কোন রাষ্ট্রে হচ্ছে আর আমেরিকার কোন রাজ্যে হচ্ছে ইসা সালাতু আসালামের জন্ম হচ্ছে আরব ভূমি ফিলিস্তিনের জেরুসালেম শহরে তাহলে ঈসা আলাই সালাতলামের গায়ের রং ইউরোপিয়ান আমেরিকানদের মতো কথা বলেন ইউরোপিয়ান আমেরিকানদের মতো না ইসালাহ সাল্লা গায়ের রং মোহাম্মদের মতো ইব্রাহিম আলিয়া সাল্লা মতো মেটে সাদা শ্যামা সাদা